নমস্কার, মন কোথায় সৌরভে সকলকে স্বাগত। সবাই আশা করি ভীষণ ভালো আছেন। ভালো থাকারই তো কথা, কারণ রাত পেরোলেই তো হোলির উৎসবে আমাদের সকলকে মেতে উঠতে হবে, তাই না? তার জন্য আমার তরফ থেকে সবাইকে আন্তরিক অনেক শুভেচ্ছা। সবার দোল পূর্ণিমা ভীষণ ভালোভাবে কাটুক, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন, আর এই মহোৎসবটা সবার খুব ভালো করে কেটে উঠুক, এটাই আশা আমার কাছে আমি রাখলাম ঈশ্বরের কাছে। আর চলুন আমরা একটু দোলে মত্ত হই, একবার সবার সঙ্গে দোল খেলায় নিজেকে জড়িয়ে রাখি। চলুন। কেমন লাগলো আমার হোলি খেলাটা দেখে? আশা করি আপনাদের বেশ মজাদার লেগেছে, তাই না? তাহলে আপনারাও জানান আপনাদের হোলির দিনগুলো ঠিক কেমনভাবে কাটে। আর হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে মন কথা সৌরভের নতুন একটি ভিডিওতে।